ঘুম থেকে উঠেই শুরু করলাম কাজ। আগে নিজেদের বাসন ধুলাম, তারপরে ঠাকুরের বাসন, তারপরে ভেজা জামা কাপড় সার্ফে ভেজালাম। ততক্ষণে আবার ছেলেও চলে এলো পড়ে বাড়িতে। তো দেরি হলো কেন? পিছনে সাইকেল খারাপ নাকি? দেরি হয়েছে কেন? হ্যাঁ, পা এরপরে চায়ের পালা, চা, ডিম সেদ্ধ, আর এ পাশে ভাত হয়ে গেছে। এরপর বরমশাই স্নান করে ঠাকুর ঘরে, এবার আমি যাব ডিউটি চলে। বন্ধুরা, সকাল থেকে কোনো খোঁজ নেই। এখন বাজতে গেছে সাড়ে বারোটা। দেখো ঘড়িতে বারোটা দশ বাজে। আর এখন আসলাম দেখা করতে নতুন ভিডিওতে। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত দিয়ে আজকের ভিডিও স্টার্ট করলাম বারোটা দশ থেকে। আজকে হচ্ছে শনিবার। এখন আমি আসলাম ডিউটি থেকে। কেন বলো তো, মনে ব্যস্ত থাকলে আর বারবার কি দেখা করা যায়? ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্না করে, মানে শুভজিতের স্কুলের ভাত করে গেছিলাম ডিউটি। ডিউটি থেকে আসলাম, মানে তখন কটা বাজে, ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে ডিউটি গেছি স্নান টান সেরে। আর এখন আসলাম, এসেই বরমশাই কাজ করছে দেখলাম। আর এখন মনে হচ্ছে আসার সময় দেখলাম আমাদের ষষ্ঠীতলা মন্দিরে প্যান্ডেল ট্যান্ডেল করেছে, মানে বাৎসরিক বড় ঠাকুরের পুজো। তাই মনে হলো যে এতক্ষণ যখন না খেয়ে আছি আর না খেয়ে গেছি, তো বারোটার পরে দেওয়া যায় পুজো। তা আমি একটুখানি ধূপকাঠি মোমবাতি কিনে দিয়ে আসি। বরমশাই টাকা দিয়ে দিল। ওখানে হচ্ছে যে পুজো হচ্ছে, চাঁদা নিতে আসবে আর একটু পরে, তার চাঁদাটাও দিল। আর আমি একটু পয়সা নিয়ে যাচ্ছি দোকানে, ধূপকাঠি মোমবাতি বাতাসা কিনে ঠাকুর মন্দিরে দিয়ে নমস্কার দিয়ে চলে আসবো। কারণ পেটুক মহাশয় জানো তো না খেয়ে থাকতে পারবে না। আর ইচ্ছে থাকলে অবশ্যই হতো, আগে থেকে কোনো প্রিপারেশান ছিল না, কালকে নিরামিষ খাইনি, এসব কিছুই করিনি, সেই কারণে জাস্ট একটু মন্দিরে দিয়ে চলে আসছি। তো চলো দিয়ে এসে দেখা করছি। আর ওখানে অনেক লোকজন, ফোনটা নিয়ে যাচ্ছি না, আর সাইকেল আবার কে বের করে, তাই ওই বড়মশাইয়ের বড় সাইকেল নিয়ে চলে যাচ্ছি। পরে তোমাদের সঙ্গে দেখা করছি এসে। ওখানে দেখিয়ে দিলাম কি কি অ্যারেঞ্জ অ্যারেঞ্জ হচ্ছে আজকে দুপুরের। কচুগুলো মাঝখান থেকে আরও একটা করে ফালি করতে হবে, আর ছোট করতে হবে। পটল আলুর রসা হবে, আর নিরামিষ তরকারি বরমশাই কাটছে। আর বাকি সব কাজই হয়ে গেছে, কোনো কাজ নেই। হয়তো মালা গাঁথা রয়েছে। ফুল আনছো? আচ্ছা, ফুল এনেছে, বাজার করা হয়ে গেছে। আর সবজির ক্যারেট পুরো ফাঁকা, দেখো শুধু দুটো বেগুন আর কতগুলি লেবু রইল।
বাবা বলছি কি, আমি কি বলছি, আমার এক ফল রয়েছে তো, কেন এগুলো সব নিয়ে এখানে আমাকে তেরোটা ফল দেন, কাটা ফল দেন, গোটা ফল আপনি রাখেন। বুঝতে পারেননি কি বলছি? হ্যাঁ, ওই গোটা তেরো, কাটা তেরোটা।
কত সুন্দর মন্দির ভরা লোক পুজো দিচ্ছে। পুজোর ওখানে গেলে আনন্দই লাগে, এক গাদা লোক ভর্তি পুজো করছে। আর তুমি যা টাকা দিয়েছো বাঁচেনি, বুঝলা?
আচ্ছা ঠিক আছে,
বাঁচেনি। ওই এক প্যাকেট মোমবাতি কিনেছি, আর ওই যে পাঁচ টাকা দামের হচ্ছে ব্লু মোমবাতি কিনেছি বড় ঠাকুরের, আর এই ঠাকুরের এইটা, আর এই বাতাসা, এই যে প্রসাদ নাও। খুব ভিড়, টিপ টিপ আর পড়িনি। হ্যাঁ প্রসাদ নাও, ভালো লাগলো। ছেলেদের বকা দিয়ে পুজোটা দেওয়া হলো এই আর কি। এই যে, আর এই দেখো মোমবাতির মধ্যে গ্যাস লাইট নিয়ে যায়নি বাড়ি থেকে, দেখো সব ফাটা মোমবাতি। এই এক প্যাকেট রইলো, ছেলেরা হচ্ছে যে পুজোর সময় দিতে পারবে, তাই না বলো?
দেখে একটা বোতল দাও,
একটা বাতাসা দেবো বাবা ঠাকুরের প্রসাদ, এ নাও। আমি একটা স্বাস্থ্যকর্মী হয়ে প্লাস্টিক মন্দিরে কেন ফেলবো, তাই বাড়ি নিয়ে চলে এসেছি মোমবাতির আর ধূপকাঠির। নাও। আর ওখানে চায়ের কাপ টাপ সব এক গাদা পড়ে রয়েছে। আমি বলছি এরকম এইগুলো একটু পরিষ্কার করে রেখে যেও সবাই। আর এই যে ধূপকাঠি ছেলেদের, না এটা ছেলেদের হলো। আমিও প্রসাদ খেয়ে নিই।
যাও যাও খেয়ে নাও। ওরা আন্টি আন্টি করে গলা শুকিয়ে গেল।
তো বন্ধুরা, কারা ওরা ডাকছে আন্টি আন্টি করে?
হুম,
পাশের বাড়ির চারটে মেয়ে আছে না, তিনটে তো কথা বলা শিখেছে, খুব ডাকে। আমি কাজে গেলে বলবে, আন্টি তুমি দরজা বন্ধ করে কোথায় গেছিলা, কি রান্না করছো? আর আমি বলি কি, তোমাদের বাড়িতে মাংসর গন্ধ বেরোচ্ছে তাই না, দাঁড়াও আমরা আজকে রান্না করবো না, তোমাদের বাড়ি খেতে যাবো। আচ্ছা আসো আন্টি, মাংস দেবো, সবাইকে দেবো, তাই বলে। তাই আমি বাড়ি ছিলাম না, বরমশাইয়ের কাছে নাকি খোঁজ নিয়েছে।
কোথায় গেছে, কখন আসবে?
যে কথাটা বলতে যাবো ভাবলাম, সকালবেলা ছেলেদের একটু বকাবাজি করেছি, পুজো নিয়ে গন্ডগোল, ঘর মুছে দিয়েছি, বাসন ধুয়ে দিয়েছি, ফুল তুলে দিয়েছি।
তাও বলে জিৎ শুভকে ঠেলা দেয়, কালকে আমি দিয়েছিলাম তুই দিবি, পরশু দিন আমি বলছি না খেয়ে কাজে যাব। চা করা ছিল, বিস্কুট ছিল, আমি না খেয়ে রাগ করে গেছি, বলছে আমি এসে পুজো দেবো, কেউ পুজো দিয়ে যাবি না। পুজো নিয়ে এত গন্ডগোল, তা না খেয়ে গেছি। এবার যেতে গিয়ে ওই ষষ্ঠীতলায় প্যান্ডেল ট্যান্ডেল দেখলাম, তা মনে হলো, তা পুজোটা দিয়ে আসলাম, ভালো লাগলো। মানে ছেলেরাই পথটা দেখিয়ে দিল, ওদের মধ্যে ভগবান আছে না। এমনিতে তো আমাদের শনিবার মারা টানা হয় না, আগে মন্দিরে মানে প্রত্যেক বড় ঠাকুরের দিনে পয়সা দিয়ে আসতাম, এখন সেটাও মনে থাকে না। বড়মশাই দিয়ে আসে, বাজারে যখন যায় জবা টবা কিনতে, আমার মনে থাকে না। তা আজকে পুজোটা দিয়ে ছেলেদেরকেই মানে ভালো লাগলো আর কি, বকা দিলাম কিন্তু পুজো দিয়ে এলাম, শান্তি লাগছে। প্রেশারের ভাতের হয়েছে এই জ্বালা, দেখো পুরো কাড়া হয়ে গেছে দলা। আর আমাদের সুন্দরী মন সুন্দরী মণি আমার ওই কড়া ভাতই খাচ্ছে। আমিও এদিকে রান্না শুরু করে দিলাম। নিরামিষ তরকারিটা কষিয়ে গরম জল ঢেলে দিয়েছি, আর এদিকে পটল আলু ভাজা হচ্ছে। এগুলো আর আটেনি তাই দিতে পারিনি। এবার যাই একটু মশলা করে নিয়ে আসি, তারপরেই রান্না হয়ে যাবে। বরমশাই উনানে ভাত বসিয়ে দিয়েছে। নিরামিষ তরকারিটা কমপ্লিট হয়ে গেল, আর ওদিকে বরমশাইয়ের ভাতও নামানো হয়ে গেছে। আমি এপাশে পটল আলু নিয়ে বাইরে চলে যাব এক্ষুনি। ঘর থেকে মশলা কষালাম ভালো করে কষিয়ে, এদিকে উনানে আগুন দেখো গন গন করছে। এই আগুনে পটল আলুটা বসিয়ে দিলাম, পটল আলুটা হতে থাক, আর আমি অন্য কাজ করে নিই। ভাতটা উপর দেওয়া রইলো এখানটাই। বাজলো এখন দুটো পঁয়ত্রিশ, আর ছেলেরাও বাড়ি চলে আসলো। আজকে যেহেতু শনিবার, আমি তো আবার ট্যাঙ্কিতে জল ভরেও ফেললাম এসে, সেই কারণে ড্রেসগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম। এবার কেচে নেব, তাহলে কালকে সারাদিন রোদ্দুর পাবো। ট্যাঙ্কি পরিষ্কার কালকে করবো, রবিবার কাল কাল আবার আমার কাজের চাপ থাকবে বেশি, এক জ্বালা। রবিবারেও কি শান্তি আছে নাকি? তো বন্ধুরা চলো ভিজুক, পরে ধুয়ে দেবো। সকাল থেকে ব্যস্ততা ব্যস্ততায় ব্যস্ততায় কাটালাম, আর এখন ফ্রি হলাম। ফ্রি হলে কি হবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তাড়াতাড়ি কাজ হলে যদি একটু ঘুমানো যায়। বরমশাইয়ের উনানের কাজ শেষ, হাত পা ধুয়ে চলে আসলো। আর আমি তো এই মাত্র খেলাম, এতক্ষণ দুপাশে রান্না বসিয়ে দিয়েছিলাম, সেই ওরা জানতোই না পান্তা ভাত রয়েছে, তো আমি পান্তা খেয়ে নিলাম। এখন ওদের আরেকটু পরেই গরম ভাত দেবো। ওরা আসলো একটু ব্যস্ত ব্যস্ত আসলো, একটু রেস্ট নিক তারপরে।
এ দেখো শনিবারের কাছাকাছি স্কুল ড্রেস একদম প্যান্ডেল করে দিলাম, রুমাল, মোজা, প্যান্ট, শর্ট ছোটো প্যান্ট, ড্রেস সমস্ত কিছু কমপ্লিট। দেখো ঘরে এসে এটাও কমপ্লিট করে ফেললাম। এই দেখো লাল লাল ঝাল ঝাল ছেলের পছন্দের পটল আলুর তরকারি, নিরামিষ, আর তিনজনের ভাত লেবু কেটে দিয়েছি। আর আমি তাড়াহুড়ো করে চলে আসলাম, এখন তো ভাত খাবো না। আর এই দেখো বিপত্তারানির ধাগা করে নিয়েছি। তো চলো ওদেরকে, ওরা সব টান টান ঘুম দিচ্ছে, এবার এমন সুপার সাইক্লোন তুলে দেবো হুড়মুড় করে উঠে পড়বে সবাই ভাত খাওয়ার জন্য। ডেকে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে আজকে খুব তাড়াতাড়ি মালা গাঁথা হয়ে গেল। বর্মশাই খেলা দেখছে আর ওই ঘরে হচ্ছে মালা গাচ্ছে, আর আমি এই ঘরে মালা গেঁথে ফেললাম। নোংরা মাটি সব রাখা, এখন মালাগুলো বুনে ঝাড়ঝুড় দিয়ে দেবো, হয়ে যাবে মালা গাঁথা কমপ্লিট। ওই যে ওই পাশে কটা রয়েছে, চলো পরে দেখা করছি তাহলে। আর এই দেখো এই কটাও রয়েছে, চলো পরে দেখা করবো। এবার বুঝতে পারছো তো বন্ধুরা তাড়াতাড়ি মালা কেন গেঁথেছিলাম? খুব তাড়াতাড়ি মালা গেঁথেছি এই কারণেই যে আমাদের ক্লাবের পুজো খুব আনন্দ হয়। দুবার উপোস করেছিলাম, দুবার উপোস করে খুব আনন্দও পেয়েছি। আর এই উপোসে না আমি এখানে নারকেল কুড়িয়ে একবার ফার্স্ট হয়েছিলাম আমি। আর এখন তো মোটু হয়ে গেছি, না খেয়ে থাকতে পারি না, সেই কারণে তো আনন্দটার কেন ভাগ নেব না বলো। দেখো আমার ভাসুরও গামলা ভরে প্রসাদ নিয়ে ঢেলে দিচ্ছে। আর মন্দিরটা দিনের বেলায় ততটা সুন্দর দেখতে পাওনি, এখন সুন্দর করে বাবা মা আর বড় ঠাকুরকে দেখিয়ে দিলাম। দেখো আজকে যে বিপত্তারিণী পুজো ছিল সেটাও আমার মনে ছিল না, এখন মনে হচ্ছে। বিপত্তারিণী পুজোতে দেখো সবাই কত সুন্দর মন্দির ভরে আসছে, কত রকমের বারো রকমের ফল ফুল সমস্ত কিছু নিয়ে এখনো। এবার রাতের খাবারে ভেজে গেলাম। দেখো এটা হচ্ছে বাংলাদেশ আর এটা পশ্চিমবঙ্গ, মানে ভারতবর্ষ।
ভারতবর্ষ
এই মাঝখানে যাওয়া যাবে না। এটা হচ্ছে মিঠুর আর এটা হচ্ছে,
বলে প্রধানমন্ত্রী।
হ্যাঁ এটা প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী আমি, আর তুই প্রধানমন্ত্রী, তুই মোদি আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? এই পাশটা আমার, আর ওইদিকে অনেক সাকরেতরা আছে। এই যে এটা হচ্ছে পাকিস্তান হিন্দুস্তান, এটা হচ্ছে শুভ আর এটা হচ্ছে শুভর বাবা।
পাকিস্তান হিন্দুস্তান।
আর দাদা সবার ফার্স্ট, দাদা হচ্ছে খালি খালি সবার আগে খেয়ে ফেলেছে।
নিজে
তো বন্ধুরা, আজকে চাউমিন খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। হুম।